কাউন্সিলর চড় মেরেছিলেন এক তরুণীকে। এরপর ওই তরুণী পাল্টা জবাব দিয়ে ব্যাপক পেটালেন তৃণমূলের মহিলা কাউন্সিলরকে। ঘটনাটি পানিহাটি ছাব্বিশ নম্বর ওয়ার্ডের আগরপাড়া বটতলা এলাকার। ওই তরুণী বুঝিয়ে দিলেন, শাসক দলের কাউন্সিলর হলেও ভয় পান না তিনি।
ভদ্রমুখে কিন্তু আমি কথা বলেছি।
যান, ছাড়ুন ছাড়ুন, আপনি ছাড়ুন।
আরে গাড়ি একটা ইন্ডিকেটর থাকে, বাইক সম্মান তো আমিও দিচ্ছি, আমি কিন্তু কোনো বাজে কথা বলিনি।
দাদা একদম না, সম্মান দিই বলে এরকম নয়। চলুন চলুন ওদিকে, ওদিকে ওনাকে আগে সরি বলতে বলুন, নাহলে কিন্তু আমি ছাড়ছি না।
কোন দিকে যাবে? হ্যাঁ এখানে রাখবো, কোনো ব্যাপার নেই। এই এই ছাড়া মারছো না,
কি করবো
একটু আপনি ছাড়ো শাড়িটা
আমি? হাত দিয়ে দেবো না।
ছাড়ি দিন না, মেয়ে ছেলের মধ্যে
মেয়ে ছেলের মধ্যে
ছাড়িয়ে দিন।
তুই আগে ছাড়, কে আগে হাত তুলেছে? মায়ের বয়সী বলে কিছু কি এখনো গায়ে হাত তুলিনি।
ছাড়িয়ে দিন না।
ওই ওই মোড়ের মাথায় পুলিশ আছে, পুলিশ ডাকো।
পুলিশ ডাকো তো, পুলিশ ডাকো, পুলিশ ডাকো, ডাকো ডাকো।
ওখানে ওখানে পুলিশ আছে, হোমগার্ডের মহিলারা আছে, ডাকো।
হ্যাঁ মেরা মেরা মারামারি।
কে আগে মেরেছে?
ছাড়ো ছাড়ো, এ ছিঁড়ে যাবে ছাড়ো,
তা ও ঘরে রেখেছে কেন?
ছেড়ে দিন, একজন ছাড়ুন, আপনি তো বয়স্ক, আপনি ছাড়ুন,
লেগে যাবে।
আপনি তো বয়স্ক মানুষ, আপনি ছাড়ুন।
উনি প্রথমে গায়ে হাত তুলেছে, আমি দেখছি তো ওখান থেকে দাঁড়িয়ে।
হ্যাঁ, উনি প্রথমে গায়ে হাত দিয়েছেন। আপনার কি করে এরকম ইয়ে হয় যে অন্যের গায়ে এরভাবে হাত দেওয়া, মুখে কথা থাকতে? এত বয়স্ক হয়ে গিয়ে এত রাগ কিসের আপনার?
কি হয়েছে রে? কার গায়ের উপরে হাত তুলছিস তুই?
আরে কি করছেন এগুলো? আপনারা ভদ্র বাড়ির লোক তো নাকি?
কে মেরেছে আগে? আগে আমি কে মেরেছে আগে?
উনি আগে হাত তুলেছে, আমি দেখি আপনি আগে হাত তুলেছেন।
ভদ্রমুখে কিন্তু আমি কথা বলেছি।
যান, ছাড়ুন ছাড়ুন, আপনি ছাড়ুন।
আরে গাড়ি একটা ইন্ডিকেটর থাকে, বাইক সম্মান তো আমিও দিচ্ছি, আমি কিন্তু কোনো বাজে কথা বলিনি।
দাদা একদম না, সম্মান দিই বলে এরকম নয়। চলুন চলুন ওদিকে, ওদিকে ওনাকে আগে সরি বলতে বলুন, নাহলে কিন্তু আমি ছাড়ছি না।
কোন দিকে যাবে? হ্যাঁ এখানে রাখবো, কোনো ব্যাপার নেই। এই এই ছাড়ো মারছো না,
কি করবো
একটু আপনি ছাড়ো শাড়িটা
আমি? হাত দিয়ে দেবো না।
ছাড়ি দিন না, মেয়ে ছেলের মধ্যে
মেয়ে ছেলের মধ্যে
ছেলেরা কি যায়?
আরে ওনারই বা এত উত্তপ্ত হওয়ার কি দরকার ছিল?
মায়ের বয়সী বলে কিছু কি কোনো গায়ে হাত
ওই ওই মোড়ের মাথায় পুলিশ আছে, পুলিশ ডাকো।
পুলিশ ডেকে নিয়ে পুলিশ ডাকো তো, পুলিশ ডাকো, পুলিশ ডাকো, ডাকো,
ওখানে পুলিশ আছে, হোমগার্ডের মহিলারা আছে, ডাকো।
হ্যাঁ, মেয়েরা মেয়েরা মারামারি।
কে আগে মেরেছে?
ছাড়ো ছাড়ো, এই ছিঁড়ে যাবে।
তা ও ঘরে রেখেছে কেন?
ছেড়ে দিন, একজন ছাড়ুন। আপনি তো বয়স্ক, আপনি ছাড়ুন। আপনি তো বয়স্ক মানুষ, আপনি ছাড়ুন। হ্যাঁ, উনি প্রথমে গায়ে হাত দিয়েছে।
দেখছি তো ওখান থেকে দাঁড়িয়ে।
আপনার কি করে এরকম ইয়ে হয় যে অন্যের গায়ে এভাবে হাত দেওয়া, মুখে কথা থাকতে? এত বয়স্ক হয়েছে, এত রাগ কিসের আপনার?
আমার ফোনটা কোথায়?
চশমা চশমা।